এটা কত প্লেট? এটা
এটা 70 টাকা প্লেট।
কেন 110 টাকা না ফুল প্লেট?
নাও, বিরিয়ানির দাম ভুলে গেছে। আর এই ক্যামেরাম্যানটা এত পোঁদের ধারে ডিস্টার্ব করলে বিরিয়ানির দাম ভুলবে না?
Sorry sorry sorry.
Latest news, দুই বোনের বিরিয়ানি। এই মুহূর্তে তারা বিরিয়ানি বেচা ছেড়ে দিয়ে সবে অ্যাক্টিং এর দুনিয়ায় পা দিল, এই জন্য তারা নাইটি পরে অ্যাক্টিং করছে।
বললে না তো, তোমার গার্লফ্রেন্ড আছে?
না না, ওসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমরা রাখি না, আমরা রোস্টার। আমরা ফেসবুক আর ইনস্টাগ্রামের আজাবা গাছগুলো নিয়ে এরকম হালকা হালকা করে ছিটি।
যখনই খাবো তখনই তোকে ভিডিও করতে হবে রাহুল।
আর লে ভাই ক্যামেরাম্যান, বলছি যে তুই কি ক্যামেরা নিয়ে সবসময় ওদের পোঁদে পোঁদে ঘুরিস? ওদেরকে একটু শান্তিতে খেতেও দিবি না? হয়ে গেছে, আমি Booster Vai। সো গেছে, আজকের ভিডিওটা হবে সেই দুই বোনের বিরিয়ানি নামক আজাবা গাছটাকে একটু হালকা হালকা করে ছেটা হবে। তো ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে আসো, আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। তো চলো বেশি ভাট না ওকে ভিডিওটা স্টার্ট করি।
শুনানি, তুই এই বয়সে এত কিছু সামলাচ্ছিস কি করে বলতো? কিন্তু বিরিয়ানি সামলাচ্ছে, দোকানে আসছে, পড়াশোনা করছে, এইচএস পরীক্ষা দিল, আবার কি কাপড়ের বিজনেস শুরু করে।
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড শুধু কাজ করুক আর তুই ওর পোঁদে পোঁদে শুধু ক্যামেরা নিয়ে গিয়ে শুনাই একটু পোঁটটা দোলাও, শুনাই একটু হালকা ডান দিক থেকে বাঁ দিকে ঘোরো।
আচ্ছা, নতুন নাকি কোনো আইটেম অ্যাড হচ্ছে বিরিয়ানিতে? জন্য কি আলাদা টাকা দিতে হবে নাকি এর সাথে ফ্রি?
ফ্রি দেবো, বাট দামটা একটু বাড়বে। ফ্রি দেবো, বাট দামটা একটু বাড়বে।
ফ্রি দেবো বাট দামটা একটু বাড়বে মানে? আবে কথাটা তো ক্লিয়ার করে বল।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
তুই যে হাত দিয়ে আজ আমায় ব্লক করলি, সময় আসুক একদিন তুই সেই হাত দিয়েই আমাকে সার্চ করবি।
তা বোন, কোন মালটা তোমার ধোকা দিয়েছে? ওই ক্যামেরাম্যান ওই মালটা?
এখন যাচ্ছি আমি দোকানে, তো অলমোস্ট আমি রেডি বলতেই পারো তোমরা।
তুই দোকানে যাচ্ছিস নাকি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিস? না মানে এত সেজে গুজে কে দোকানে কাজ করতে যায় বলো? ও, তার মধ্যে তোদের দোকানে তো 90% লোক তো বিরিয়ানি খেতে যায় না, 90% লোক তো তোদের দেখতে যায়।
কিন্তু আমাদের এখানে একটাই সমস্যা, একদমই টোটো পাওয়া যায় না। মানে
আরে টোটো পাওয়া যায় না তাতে কি আছে, তোর জন্যই তো ক্যামেরাম্যান আছে।
Thanks, love you.
শনিবারেও চিকেন খাচ্ছে, খাওয়া বন্ধ করছিস না তোরা?
আরে ভাই, ওরা শনিবারে চিকেন খাক আর মাটন খাক, তাই বলে তোর সবসময় ওদের পোঁদের গোড়ায় ক্যামেরা নিয়ে ঘুরতে হবে?
शर्म करो, भगवान से डरो भोसड़ी वालों।
আরে ভাই, ওই অ্যাক্টিংটা তোর জন্যে নয়, তুই পোঁদের গোড়ায় ক্যামেরা নিয়ে ঘুরছিলি, ওইটাই তোর জন্যই পারফেক্ট কাজ।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
বিয়ে আমি এদিকে করবো না, সুন্দরবনে করবো, কারণ
দেখো, সুন্দরবনে যদি কোনো ভালো ছেলে থাকো, দেখো তোমাদের জন্য সুযোগ অফার দুটোই আছে। সুন্দরবনে বসে বসে বিরিয়ানি বিক্রি করতে পারবে।
অবস্থা খুবই খারাপ।
কেন রে, ক্যামেরাম্যানটা ছেড়ে চলে গেছে নাকি?
বেশ হয়নি তাহলে, বিরিয়ানির টাকা কিন্তু অনলাইন হয়ে গেছে মোটামুটি।
টাকা জীবনে দিস বাহাতে ওর কথা।
ও টাকা দেবে কেন? ও তো তোমাদেরকে সমাজে একটা সম্মান দিচ্ছে, মানে মানে পোঁদের গোড়ায় ভিডিও করে একটা পপুলারিটি দিচ্ছে।
চল, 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 দেখি চল, পেঁয়াজ চুরি করে নিয়ে চলে যেতে হবে। তাড়াতাড়ি চুপ চুপ, আস্তে আস্তে শুনে, আস্তে আস্তে আস্তে।
বিরিয়ানি বেচা ছেড়ে দিয়ে তোরা শেষে চুরি করা শুরু করলি। গাইস, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তৎসময় ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর গাইস, ভিডিওটার মধ্যে কোন পার্টটা তোমার সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।